হাই, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার আর এখন বাজে সন্ধ্যে ছটার মতন, আর আমরা যাচ্ছি কিছু টুকিটাকি সবজি বাজার আর তার পাশাপাশি Dugguর খাবার, মানে ওর যে ফল রয়েছে, দই রয়েছে, এইসব কিছু কেনাকাটি করতে। আর আমরা আজকে রনি সুপার মলটায় যাচ্ছি না, আমরা যাচ্ছি ড্রংসির পাশে। আমাদের আমরা যে ড্রংসিতে থাকি ওখানে পাশে এখানে একটা ছোট মলের মতন রয়েছে, তো আমরা ওখানে যাচ্ছি। ওখানকার Carrefourটা অনেকটাই বড়, তো ওই Carrefourটাতে গিয়ে আমরা আজকে Dugguর খাবারের সব জিনিসপত্র কেনাকাটি করবো, আর তার পাশাপাশি যদি টুকিটাকি সবজি যদি কিছু কেনা থাকে তাহলে সেগুলোও করে নেবো। এই দেখুন আমরা চলেও এসেছি, আর এখন অমিত পার্কিংটা খুঁজছে। ও পার্কিংটা পেয়ে গেলে এখানে অ্যাভেলেবেল পার্কিং রয়েছে, দেখুন প্রচুর গাড়ি আছে এখানে। তো ওখানে কোনো একটা জায়গাতে ও গাড়ি রেখে দেবে, রেখে দিয়ে তারপরে আমরা ভেতরের দিকে চলে যাব। আর জানেন তো আজকে ওয়েদারটা না মানে সেরকমভাবে ঠান্ডা নেই, তবে হ্যাঁ বেশ হাওয়া দিচ্ছে, আর হাওয়াতেই জানেন তো এখানে অবস্থা খারাপ হয়ে যায়, হাওয়ার জন্যই এখানে প্রচণ্ড পরিমাণে বেশি ঠান্ডা লাগে। ফার্স্টে ঢুকে এখানে অমিত কলা দেখছে, আর এই কলাগুলো হলো পাঁচ পিসের দাম রয়েছে নিরানব্বই পয়সা, মানে ধরুন ওই এক ইউরো, এক ইউরো মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে একশো টাকার মতন। আর এখানে তার নিচে দেখুন লেখা রয়েছে কোস্টারিকা, মানে এই কলাগুলো ফ্রান্সের অরিজিন না, এগুলো হলো কোস্টারিকার কলা। তো এখানে হলো আবার প্রত্যেকটা জিনিসের আবার দেখুন অরিজিন, মানে কোন দেশের জিনিস ওরা বিক্রি করছে সেগুলো আবার লিখে রেখে রেখে দিয়েছে। আর সামনে দেখুন ওখানে এই চেরি টমেটো রয়েছে, দাঁড়ান আমি ওদিকটাতে গিয়ে আপনাদেরকে চেরি টমেটোটা দেখাচ্ছি। এই যে এগুলো হলো চেরি টমেটো রয়েছে, এগুলো আবার অরিজিন আছে, এগুলো হলো আবার এগুলো নিরানব্বই পয়সা, মানে ওই এক ইউরো একশো টাকা। আর এটারও আবার অরিজিন রয়েছে ম্যারক, মানে মরক্কো, এখানকার আবার না, এটা আবার মরক্কোর হলো টমেটো, চেরি টমেটো। তো এইটা আমরা কলা নিলাম, আর তার পাশাপাশি আমরা চেরি টমেটো এক প্যাকেট নিয়ে নিলাম। অমিত নর্মাল টমেটো কিনে নিয়ে আসে, কিন্তু তার পাশাপাশি ও আবার চেরি টমেটো অনেক সময় স্যালাডে বা অনেক সময় নর্মাল টমেটো যদি শেষ হয়ে যায় তখন কি হবে, তখন এই চেরি টমেটো অনেক সময় আমি রান্নার মধ্যে ব্যবহার করে দিই। তো এখানে গাজর রয়েছে, Fulkopi রয়েছে, এগুলো সব অরিজিন রয়েছে ফ্রান্সে। তো এখানে প্রত্যেকটা জিনিসপত্র রয়েছে, তার দাম লেখা রয়েছে এবং সেগুলোর আবার সব অরিজিনও দেওয়া আছে। এখানে তো ম্যাক্সিমাম জিনিসেরই আমি দেখছি অরিজিন সব ফ্রান্সের আছে। এইদিকে এগুলো যেগুলো আমি দেখছি এগুলো হলো সব ফরাসি কুমড়ো, আমাদের দেশি কুমড়ো না। এগুলোর দাম রয়েছে দুই ইউরো, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই দুশো টাকার মতন। আর এই কুমড়োগুলো জানেন তো বেশ শক্তপোক্ত হয়, এই চট করে নেই কুমড়োগুলো নষ্ট হয় না, ফ্রিজে রেখে আপনি অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। তো ও বলছিল নেবে, তো আমি ওকে বললাম আমাদের বাড়িতে অলরেডি রয়েছে, ওটা আগে শেষ হোক তারপরে একটা নেওয়া যাবে গিয়ে। আর এইখানটার মধ্যে রয়েছে দেখুন রসুন, তারপরে ছোট্ট ছোট্ট বাঁধাকপি, এই এক কোয়া এক কোয়া না সরি মানে একটা গোটা করে রসুন, এগুলোরও দাম রয়েছে নিরানব্বই পয়সা, মানে হলো ওই এক ইউরো, যেটাকে আমি প্রথম থেকেই বলছি একশো টাকা।
আর এগুলো দেখুন ছোট্ট ছোট্ট না, এগুলো জানেন তো বাঁধাকপি। তো এগুলো বেশ আমার ভাল লাগলো, কারণ বড় বাঁধাকপি না আমি না ঠিকঠাক করে কাটতে পারি না। আর বাঁধাকপির তরকারি শীতকালে, তারপরে হলো এই ছোটো ছোটো বাঁধাকপিগুলোকে না আপনি তরকারির থেকেও ওই চাউমিন পাস্তার মধ্যে দিয়ে না আমার খেতে খুব ভালো লাগে। তো সেই কারণে এই বাঁধাকপিটা আমি এক প্যাকেট নিলাম। এদিকে আমি আবার দেড় কেজি নর্মাল যেটা সাদা পেঁয়াজ সেটা নিয়েছি, আর পাঁচশো গ্রাম আমি লাল পেঁয়াজটা নিয়ে নিয়েছি। এদিকে আমরা নিয়েছি দু কেজি লাল আলু। লাল আলু মানে কিন্তু মিষ্টি আলু নয়, এটা কিন্তু নর্মাল আলুই, কিন্তু লাল রঙের হয়। এগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো। আর এগুলো হলো অরিজিন ফ্রান্সেরই। আর দু কেজি, এগুলো দু কেজি এরকম ছোটো ছোটো বস্তার মতন বিক্রি করছে। দু কেজির দাম রয়েছে দুই ইউরো উনসত্তর, মানে ধরুন দুই ইউরো সত্তর পয়সা, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে দুশো সত্তর টাকা দু কেজির দাম রয়েছে। আর তারপর আমরা ওই আলুটা নিয়ে নেওয়ার পরে আমরা চলে যাই এখানে Duggu র খাবারের ডিপার্টমেন্টে। এখানে সমস্ত বাচ্চাদের খাবার দাবার থাকে, আপনারা তো জানেনই, এর আগেও আমি একটা ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমরা Duggu র জন্য ফল, দই এইসব নিই। তো এখানে আমরা ফলের মধ্যে রুশ মানে সমস্ত ফ্রুই রুশ মানে হলো বেরিজের সমস্ত দই রয়েছে। আর এটা তো বাচ্চাদের জন্য খুবই ভালো। আর এটা সস ও কাজুতে মানে হলো উইদাউট সুগারের দই রয়েছে। আর এছাড়াও আমরা পিচের দই নিয়েছি ওর জন্য। এছাড়া মিক্স ফ্রুট নিয়েছি, সব মানে পিউরি এই যে এদিকে রয়েছে, মানে একসাথে তো ওগুলো মানে ভিডিওটা আমি বানিয়ে উঠতে পারিনি, সেই কারণে এই জায়গাটার মধ্যে রেখে আমি এখন আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি যে কি কি ওর ফল আর দই নিয়েছি। আর তার পাশাপাশি এই আলুটা তো তখন আপনাদেরকে ভালো করে দেখানো হয়নি, তো সেই কারণে এই আলুটা আমি এখন আপনাদেরকে দেখালাম। দেখুন একদম এটা লাল লাল রঙের রয়েছে। আর এই সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে আমরা বিলিং কাউন্টারে চলে আসি। আর লাইনে দাঁড়ানোর সময়তেই অমিত গিয়ে আবার ওর প্যাম্পার্সটাও নিয়ে আসে, তো ওটা সেই সময় ছিল ওর মধ্যে, তাই আপনাদেরকে আমি দেখাতে পারিনি। তো এই সমস্ত কিছু নেওয়ার পরে এগুলো বিল হয়েছে তেষট্টি ইউরো আটান্ন পয়সা,
মানে ইন্ডিয়ান কারেন্সিতে ছ হাজার তিনশো টাকার মতন বিল হয়েছে। Carrefour থেকে বেরোনোর পরে তার পাশেই একটা ফল আর সবজি স্টল ছিল। তো অমিত বলে এখান থেকে একটা Fulkopi নিয়ে নিই, এই ফুলকপিগুলো এখানকার বেশ ভালো, আর এরা বেসিক্যালি ফল আর সবজি বিক্রি করে, তাই এদের কাছে জিনিসপত্রগুলো বেশ ভালোও হয়। আর দামেও হলো Carrefour থেকে একটুখানি কমই আছে। কম মানে হলো Carrefour এক পিস ফুলকপির দাম রয়েছে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে দুশো টাকা, আর এখানে সেটার দাম রয়েছে একটার দাম একশো চল্লিশ টাকা। তো জিনিসটাও ভালো রয়েছে, আর ফল আর সবজির স্টল তো, তাই এখানে না ভালো জিনিসটা পাওয়া যায়, তো সেই কারণে আমি এখান থেকে একটা Fulkopi নিয়ে নিলাম। এই মলটা রনিসোবা মলের মতন অতটা বড় না, তো সেই কারণে এখানটার মধ্যে খুব একটা বড় যে ব্র্যান্ডের দোকানগুলো রয়েছে বা বলতে পারেন কোনো ভালো রেস্টুরেন্ট সেরকম কিছুই নেই। এখানকার Carrefourটাও কিন্তু রনিসোবা মলের Carrefour মতনই অনেকটাই বড়। ওটা যেমন একতলা দোতলা তিনতলা এইরকম, আর এটা হলো লম্বাতে বিশাল বড় Carrefour. চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেননা রাত বাড়ছে, তার পাশাপাশি ঠান্ডাটাও বাড়ছে। আর আমরা এখান থেকে সোজা আমাদের বাড়ির দিকেই যাব। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।